মিয়ানমারে আঘাত হানা ভয়াবহ ভূমিকম্পটির শক্তি ছিল তিন শতাধিক পারমাণবিক বোমার সমান। ভূতত্ত্ববিদরা বলছেন, এখনও কাটেনি দুর্যোগের ঝুঁকি। India technique India tectonic plate ও ইউরেশিয়ান প্লেটের মধ্যে ক্রমাগত ঘর্ষণ হচ্ছে, ফলে আগামী কয়েক মাস ধরে অনুভূত হতে পারে আফটার শক, যা সামনে দেশটির জন্য আরও বড় বিপদের কারণ হতে পারে।
নিমিষেই গোটা একটি ভবন ধ্বংসস্তূপে পরিণত হওয়ার এই দৃশ্য মিয়ানমারের। ভয়াবহ কোনো বোমার আঘাতে নয়, শক্তিশালী ভূমিকম্পে তাসের ঘরের মতো ধসে পড়েছে ভবনটি। এমন পরিণতি হয়েছে মিয়ানমারের আরও বহু স্থাপনার। কতটা ভয়াবহ ছিল মিয়ানমারে আঘাত হানা সাত দশমিক সাত মাত্রার ভূমিকম্পটি? মার্কিন এক ভূতত্ত্ববিদের বরাতে সিএনএন বলছে, এই দুর্যোগ থেকে যে শক্তি নির্গত হয়েছে তা থেকে তিনশো চৌত্রিশটি পারমাণবিক বোমা তৈরি সম্ভব। জেন ফিনিক্স নামের ওই ভূতত্ত্ববিদের দাবি, এখনও কাটেনি ঝুঁকি। এখনও ইন্ডিয়া টেকটনিক প্লেটের সাথে ইউরেশিয়ান প্লেটের ক্রমাগত সংঘর্ষ হচ্ছে। তার সতর্কবার্তা, আগামী কয়েক মাস অনুভূত হতে পারে আফটারশক, যা মিয়ানমার সহ আশপাশের দেশের জন্য বড় বিপদ ডেকে আনতে পারে।
ভূকম্পটি যে শক্তি নির্গত করেছে তা দিয়ে প্রায় তিনশো চৌত্রিশটি পারমাণবিক বোমা তৈরি করা সম্ভব। ইন্ডিয়া টেকটনিক প্লেটের সাথে ইউরেশিয়ান প্লেটের ক্রমাগত ঘর্ষণ হচ্ছে, ফলে আফটারশক কয়েক মাস স্থায়ী হতে পারে।
গৃহযুদ্ধের কারণে নানা সংকটে জর্জরিত মিয়ানমারের নেই দুর্যোগ মোকাবেলার পর্যাপ্ত সক্ষমতা। ফিনিক্সের শঙ্কা, এমন পরিস্থিতিতে দেশটিতে ভূমিকম্পের ক্ষয়ক্ষতি স্বাভাবিকের চেয়ে অনেক বেশি হবে। ভূমিকম্পের ক্ষয়ক্ষতি ও প্রাণহানি কমাতে দিনরাত কাজ করছেন উদ্ধারকর্মীরা। মিয়ানমার ছাড়াও ভারত, চীন সহ আরও বেশ কয়েকটি দেশের উদ্ধারকর্মী যোগ দিয়েছে এই তৎপরতায়। মোস্তফা মাহমুদ, Jamuna news.